এবং যাদের সাপোর্ট ছাড়া আমি আজকে শাকিব খানের মতো অভিনেতার সাথে কাজ করতে পারতাম না। কোন একটা নিউজ আমার কাছে ও মাই গড, মনে করেন আমি পারলে এটা বিলবোর্ড আকারে বাধাই করে রাখবো। শাকিব খানের ফ্যানরা আমাকে মানে পারলে বলতেছে সব ঠিক আছে, আপনি অনেক ভালো ডিরেক্টর, কিন্তু ট্রেইলার রিলিজ দিতে হবে। তো আমি শাকিব ভাইকে বললাম, ভাই পুরো সিনেমাটা ইউটিউবে ছেড়ে দেই, এত এক্সাইটেড কেন মানুষ? বাংলাদেশের সব থেকে বড় মানুষটাকে লাগবে, সব থেকে বড় স্টার ছাড়া সেই ছবিটা হয় না, আসলে অসম্পূর্ণ থেকে যায়। যে শাকিব খান ছাড়া এটার কোনো বিকল্প নাই। ভাই আমাকে বললো যে এত বড় স্বপ্ন দেখছিস, পারবি তো রাফি?
কিছু রেভলিউশন বা তুফান যেটাই বলি না কেন আমি। সো এবার আমার প্রশ্ন হচ্ছে তার কাছে, যিনি হচ্ছে বাংলাদেশের আমি বলতে পারি পরাণ খ্যাত নির্মাতা বা সবার পরাণ কেড়ে নিয়েছেন, আবার তাকে এরকমও বলা যায় দামাল নির্মাতা, মানে দামালের নির্মাতা, যাই হোক, আর হচ্ছে সর্বশেষ তুফান নিয়ে তিনি আসছেন। সো তার নামগুলোর পাশে কিন্তু এমন এমন এক একটা নাম যুক্ত হচ্ছে যেটা আসলে আলাদা করে তাকে সবার সামনে পরিচয় করিয়ে দিচ্ছে। তার কাছে আমার জানতে চাওয়া প্রথমে তুফান নিয়ে এক কথায় যদি আমি জানতে চাই যে তুফান নিয়ে আপনি কি কি বলতে চাইবেন, আপনি কিছুই বলেন না, পেটের মধ্যে সব কথা রেখে দেন, কিছু একটা বলুন, তারপর আমি পরের প্রশ্নে যাব।
একটা কথা বলতে চাই, আমার জার্নিটা তো খুবই ছোট, বেশি দিন হয়নি সিনেমার, আসলে ডিরেক্টর হিসাবে অনেক ছোট। আমি দুই হাজার সতেরো সালে প্রথম ছবি বানাই, প্রথম ছবিটা রিলিজ হয় আঠারো সালে। আমার জীবনে প্রথম শর্ট ফিল্মের নিউজ তো উনি করেছিল, এবং তখন আমি সিনেমা বানাবো কিনা আমি নিজে নিজে স্বপ্ন দেখি, আপনার শর্ট ফিল্ম আমার খুব ভালো লাগছে, আমি এটা নিউজ করি। তখন একটা নিউজ আমার কাছে ও মাই গড, মনে করেন আমি পারলে এটা বিলবোর্ড আকারে বাধাই করে রাখবো। এবং আরো অনেক যারা এখানে আছেন তাদের কাছে আমার ভালো লাগে কেন, আমার প্রত্যেকটা জার্নি তারা জড়িত আসলে। তো আমার সবসময় কষ্ট লাগে তারা যদি কোনো কারণে মন খারাপ করে। তো আজকে যে জিনিসটা হয়েছে আমিও আন্তরিকভাবে দুঃখিত, কারণ যেহেতু আমি এই সিনেমা ডিরেক্টর, আমার কাছে আপনারা এসেছেন, আমাদের প্রোগ্রামে এসেছেন, প্লিজ আপনারা মনে কষ্ট রাখবেন না। আমরা চেষ্টা করবো সামনের প্রোগ্রামগুলোতে যেই ঝামেলাগুলো হয়েছে সেগুলো যেন না হয়। তো প্রথমেই দুঃখ প্রকাশ প্রান্ত ভাই থেকে শুরু করে সবাইকে, এখানে যারা যারা আছেন সবাই আমার খুব কাছের, এবং আমি যাদের কাছ থেকে পরামর্শ নেই এবং যারা আমাকে সবসময় সাপোর্ট করে, যাদের সাপোর্ট ছাড়া আজকে আমি এখানে আসতে পারতাম না, এবং যাদের সাপোর্ট ছাড়া আমি আজকে শাকিব খানের মতো অভিনেতার সাথে কাজ করতে পারতাম না। আমার পোড়ামন দুই যদি ওয়ার্ক না করতো, হিট না হতো, আপনারা যদি ওইভাবে প্রচার না করতেন, পরাণে আমার কিচ্ছু ছিল না, কিন্তু আপনারা আমাদের সাথে ছিলেন, দামাল থেকে শুরু করে সুরঙ্গ, তারপরে এবার তুফান। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বাংলাদেশে আরো ভালো ভালো ছবি বানানোর জন্য। তো এবার যদি বলি তুফানের জার্নি, তুফানের জার্নি তো আসলে বলতে চাই না আমি, কারণ আমি চেষ্টা করেছি যে এমন চমক নিয়ে আসার জন্য যেটা আসলে মানুষ হলে গিয়েই দেখবে। এজন্য তো প্রচুর আন্দোলন চলতেছে, আমি চাচ্ছিলাম না ট্রেইলার রিলিজ করার জন্য, তো আমি চাচ্ছি যে মানুষ হলে গিয়েই সবকিছু দেখুক, কিন্তু মানুষের আন্দোলনে আমি জানি না কি হবে। আমাকে ফোনে হুমকি দেওয়া ফোনে হুমকি দেওয়া হচ্ছে, ফেসবুকে হুমকি দেওয়া হচ্ছে, শাকিব খানের ফ্যানরা আমাকে মানে পারলে বলতেছে সব ঠিক আছে, আপনি অনেক ভালো ডিরেক্টর, কিন্তু ট্রেইলার রিলিজ দিতে হবে। মানে আমি স্টোরি দিয়ে আমি নাস্তা করতেছি, ট্রেইলার কোথায়? আমি যেই আমি আজকে সকালবেলা চিন্তা করলাম যে আমি ইন্ডিয়া থেকে আসলাম, সেখানে লিখবে হয়তো যে জার্নি, কোনো কথা নাই, ট্রেইলারটা কোথায় ভাই? তো আমি শাকিল ভাইকে বললাম, ভাই পুরো সিনেমাটা ইউটিউবে ছেড়ে দেই, এত এক্সাইটেড কেন মানুষ? যাই হোক, এখন ট্রেইলার দিব কি দিব না জানি না, আন্দোলনটা যদি একটু গভীর হয় তাহলে হয়তো দিব।
দিব না, দিবে, দিব না।
যাই হোক, এটা একটা বড় ব্যাপার, একটা সিনেমা টিজ দেখার পর বা গান দেখার পর আপনারা এত দর্শক এত এক্সাইটেড যে আর মাত্র তিন দিন আছে, কিন্তু ওরা আরো অনেক কিছু দেখতে চায় আসলে। তো আমি প্রথম থেকে আমার স্বপ্ন ছিল যে আমি এবার নিজেকেও বড় করবো, বাংলা সিনেমাকে বড় করবো। কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমরা সবসময় সিনেমা বানাই, কিন্তু বানানোর পর বলি কি যে বাংলা ছবি তো তাই একটু ছোট, সামনে ইনশাল্লাহ একদিন বড় করব। তো আমাদেরকে ওদের সাথে তুলনা করবে না, ওনারা তো অনেক বড় ইন্ডাস্ট্রি, আমরা অনেক ছোট ইন্ডাস্ট্রি। আমার কাছে মনে হচ্ছে এই এখন সময়ে বাংলাদেশি চলচ্চিত্র নির্মাতা হিসাবে যে আমরা বাংলাদেশি সিনেমা বানাচ্ছি তো তাই একটু ছোট করে ভাবছি, যদি কোনোদিন হলিউডে যাই বা বলিউডে যাই তাহলে বড় করে বানাবো, তখন নিজেদেরকে জাতি হিসাবে অনেক ছোট মনে হয়। তা আমার এটাই ছিল যে আমার ছবিটা দেখে কোনো সময় মনে হবে না যে এটা ছোট, এটা বানানোর জন্য যা যা দরকার তা আমি করব। আমি যখন শাকিল ভাইয়ের কাছে গল্পটা শেয়ার করলাম, শাকিল ভাই তো বললো এটা এত বড় গল্প। আমি বলছি ভাই আমার স্বপ্ন এটাই আমি করতে চাই। বললো ডান, তুমি করবা এটা, এটাই হবে, আমরা এটাই করবো, বড় করে করবো। আমি বললাম এবার আরেকটা চাওয়া আছে, বাংলাদেশের সব থেকে বড় মানুষটাকে লাগবে, কারণ সব থেকে বড় জিনিস বানাতে হলে পৃথিবীর যখন যেই দেশেই বানাইছে বড় বড় ছবি, সব থেকে বড় স্টার ছাড়া সেই ছবিটা হয় না আসলে, অসম্পূর্ণ থেকে যায়। আজকে শাকিব খান ছাড়া তুফান হতো না, অসম্পূর্ণ থাকতো। এবং আমি কাউকে ভাবতেই পারি না। আমি যখন গল্পটা আদনান ভাইয়ের সাথে শেয়ার করি, আদনান ভাইয়ের সাথে যখন শেয়ার করি তখন বলছি যে আমি তো সাধারণত গল্প লিখে দেন আমি কাস্টিং চিন্তা করি। আমি যখন গল্পটা লিখতেছিলাম এবং এক একটা সিন আমি টুকটাক অভিনয় করি, এবং আমাদের কো রাইটার আদনান ভাই উনিও খুব ভালো অভিনয় করে, আপনারা সিনেমা হলে গিয়ে দেখতে পাবেন। তা আমরা যখনই এক একটা তুফানের সিন লিখতেছিলাম, আমাদের একজনের কথাই মাথায় আসতেছিল যে শাকিব খান ছাড়া এটার কোনো বিকল্প নাই। তো তারপর আমি ভাইয়াকে প্রস্তাব দিলাম এবং গল্পটা বললাম। ভাই আমাকে বললো যে এত বড় স্বপ্ন দেখছিস, পারবি তো রাফি? আমি বলছি ভাই ইনশাল্লাহ, ভরসা রাখেন আমি পারবো। এবং আমি ভাইয়াকে বলতে চাই, শুটিং এর শেষ দিন ভাইয়াকে আমি বলছিলাম যে ভাই আমি যা যা কমিটমেন্ট করছিলাম সব রাখছি তো, গল্প আপনাকে প্রথম দিন যে গল্পটা শোনাইছিলাম আপনি স্ক্রিনে সেই গল্পটা পাইছেন তো? উনি বলছে পাইছি, এই প্রথম পাইছি। তো আমি খুবই এটাই খুশি যে আমি আমার যাদেরকে প্রথম, আপনারা তো দেখবেন সিনেমাটা, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি জান দিয়ে ছবিটা বানানোর জন্য এবং বাংলাদেশের সব থেকে বেস্ট বেস্ট পার্সনগুলোকে নিয়ে আসার জন্য।